আর জাত তুলে গালাগাল করা, এটা কিন্তু আইন বিরোধী কাজ। SC ST Prevention Act অনুযায়ী তফসিলি জাতি, তফসিলি উপজাতি সম্প্রদায়ের মানুষকে কোনোভাবেই তাদের জাত তুলে গালাগাল করা যায় না, এটা তাদের মানবিক মর্যাদার পরিপন্থী। তারা যদি বলেন বিধানসভায় বিরোধী দলনেতাকে মেলার মাঠে ঢুকিয়ে দেব, এটা বিশ্বাস মনে করি এই ভাষায় এই অঙ্গভঙ্গিতে কথা বলতে পারেন রাস্তার উচ্ছৃঙ্খল ছোকরারা। আর তিপ্রা মথার ভূমিকা তো আরও নিন্দনীয়, তারা তো এই সমর্থন করছেন। তো ভারতীয় জনতা পার্টি 2018-র পর আমাদের রাজ্যে প্রথম যে কাজটা করেছে খুব খুব নিষ্ঠা সহকারে, সেটা হলো গণতন্ত্রকে একদম ধোলাই পিটাই করা, গণতন্ত্রকে জবাই করা।
নমস্কার দর্শক বন্ধুরা, খবরে প্রতিবাদের সাক্ষাৎকারের আরও একটি নতুন পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের আলোচনায় আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী purushottam roy barman. নমস্কার স্যার, আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু সরাসরি বলছি, বিধানসভার বাজেট অধিবেশন, সপ্তম বাজেট অধিবেশনকে কেন্দ্র করে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ত্রিপুরার বিধানসভার বাজেট অধিবেশনকে ঘিরে একের পর এক যে রোমাঞ্চক বিষয়বস্তুগুলো আমাদের সামনে উঠে আসছে, যে প্রশ্নগুলো উঠে আসছে, সেগুলোই আজকে বিশিষ্ট আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনের সাথে আমরা আলোচনা করব এবং ওনার কাছ থেকে বেশ কিছু বিষয় আমরাও জেনে নেওয়ার চেষ্টা করব। স্যার, প্রথমে যে বিষয়টা, এই যে ত্রিপুরা বিধানসভা সপ্তম বাজেট অধিবেশন চলাকালীন যে ঘটনাবলী ঘটল, এই যে বিরোধী দলনেতাকে বিভিন্ন কথার মাধ্যমে আক্রমণ করা যেটা অভিযোগ করছে, এই যে বিষয়গুলো, জাতপাত নিয়ে প্রশ্ন, সার্বিকভাবে এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন? দীর্ঘদিন আপনি রাজনৈতিকভাবে এবং একজন আইনজীবী হিসেবেও দেখছেন বিষয়গুলো, কি বলবেন এই ঘটনাগুলিকে নিয়ে?
প্রথমত যেটা অভিযোগ বিরোধী দলনেতা করেছেন, তাকে জাত তুলে গালিগালাজ করা, এইটা তো আমরা বিধানসভাতে যা দেখলাম এটা অত্যন্ত দুঃখজনক এবং অবশ্যই নিন্দনীয়। এটা কোনোভাবেই করা যায় না। আর আপনি যেটা বললেন বিধানসভা তো আমরা জানি একটা পবিত্র স্থান, পবিত্র জায়গা, এখানে রাজ্যের মানুষের সমস্যা নিয়ে আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে, ব্যঙ্গ হবে, বিদ্রুপ হবে, সেটা এক জিনিস। কিন্তু বিধানসভা এখন আমরা যা দেখতে পাচ্ছি তাতে তো আমরা অবাক হচ্ছি, দুঃখিত হচ্ছি। বিধানসভায় তো মানুষের সমস্যা নিয়ে কথা নেই, গালিগালাজ করা, কুৎসিত অঙ্গভঙ্গি করা, এগুলো তো বিধানসভায় আমরা দেখতে চাই না। দ্বিতীয়ত এগুলো নিন্দনীয়, এগুলো বিধানসভায় কোনোভাবেই কাম্য নয়। এবং যারা এগুলো করছেন তারা সবাই প্রবীণ রাজনীতিবিদ, তারা যতই মুখে পাউডার ঘষুন কিংবা স্নিকার জুতা পরুন, তারা সবার বয়স 70, 75, 80 এবং তারা নির্বাচিত জনপ্রতিনিধি, তারা যেভাবে জিতেছেন তাদের কাছে সার্টিফিকেট আছে, তারা এমএলএ, তারা যদি, এবং মন্ত্রীও, তারা যদি বিধানসভার মধ্যে এই ধরনের আচরণ করেন, এতে বৃহত্তর সমাজ কি বার্তাটা যায়? আর তাদের কাছ থেকে ছাত্র, যুবরা, শিশুরা কি শিখবে? আমি আমি ভেবে অবাক হই, যদি ছেলে মেয়েরা থাকতো, স্কুল কলেজের ছেলে মেয়েরা যারা থাকতো বিধানসভায়, তারা যদি দেখতো এই বিধানসভায় আলোচনা না হয়ে অঙ্গভঙ্গি হচ্ছে, কুৎসিত গালিগালাজ হচ্ছে, জাত তুলে আক্রমণ করা হচ্ছে, তারা কী ভাবতো বিধানসভা সম্পর্কে? আপনি নিশ্চয়ই জানেন যে কদিন আগে আমাদের এই বিধানসভাতে যুব বিধানসভা বসেছিল, অর্থাৎ ছাত্র যুবদের বিধানসভার কাজকর্ম সম্পর্কে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার জন্য তাদেরকে বিধানসভা নিয়ে গিয়ে নকল বিধানসভা, মক পার্লামেন্ট করা হয়েছে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন, অনেকেই ছিলেন, অনেকেই ভালো ভালো বক্তৃতা করেছেন। তারা যদি এই বিধানসভার আসল চেহারাটা দেখে, তারা কি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা বাড়বে না কমবে? এটা তো নিন্দা করার পক্ষে কোনো ভাষাই যথেষ্ট না। আর যারা জনপ্রতিনিধি বলে দাবি করেন, যারা জনপ্রতিনিধি, হ্যাঁ, তারা যদি এই ধরনের আচরণ করেন, তারা যদি বলেন বিধানসভায় বিরোধী দল নেতাকে মেলার মাঠে ঢুকিয়ে দেবো, এই যে অসহিষ্ণুতা, এই তো এর অর্থ কী দাঁড়ায়? অর্থাৎ বিরোধিতা করার কোনো জায়গা নেই। বিরোধী দলের নেতাকে যদি এভাবে বলতে পারেন, সাধারণ মানুষের ক্ষেত্রে কী হবে? অর্থাৎ যেটা দাঁড়াচ্ছে, বিধানসভার বাইরে যেমন মানুষের কথা বলার অধিকার নেই, প্রতিবাদ করার অধিকার নেই, কথা বলার অধিকার, প্রতিবাদ করার অধিকার, রাজনৈতিক মতে বিশ্বাস করার অধিকার সংবিধানের খাতায় আছে, সংবিধানের পাতায় আছে, কিন্তু বাস্তবে প্রয়োগ করতে গেলে জয়পুরে যেটা ঘটেছে সেটা ঘটে। আর বিধানসভার মধ্যে বলা হচ্ছে, একজন দায়িত্বশীল প্রবীণ মন্ত্রী বলছেন, এতে বার্তাটা কী যাচ্ছে? তার দলের কর্মী সমর্থকদের হাতে তাদেরকে উৎসাহিত করা হচ্ছে। এ তো গণতন্ত্রের পক্ষে ভয়ঙ্কর বিপজ্জনক জায়গায় গিয়ে আমরা পৌঁছেছি।
কথা প্রসঙ্গে আরেকটা বিষয় মানে অবশ্যই তুলতে হয় যে শুধুমাত্র এখন বিধানসভায় বলে নয়, বিধানসভার বাইরেও বিভিন্ন সময় যখন মাঠে ময়দানে মঞ্চে দাঁড়িয়ে শাসক দলীয় নেতৃত্বরা, মন্ত্রী, বিধায়ক কিংবা সরাসরি বলতে গেলে রাজ্যের যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী শাসক দলের যিনি ছিলেন, উনিও একাধিকবার দেখা গেছে এ ধরনের বহু এরকম ভাষা প্রয়োগ করেছেন। সেগুলো মঞ্চে ময়দানে হয়তো মানুষ মেনে নিতে পারেন, কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে একজন মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ পদে থাকা একজন মন্ত্রী এ ধরনের ভাষা প্রয়োগ করছেন। এবং যে কথাটা বললেন স্যার, যে জাত তুলে যে কথাটা বললেন, সে জায়গায় দাঁড়িয়ে একটা অংশ কিন্তু এটাও অভিযোগ করছেন যে বিরোধী দলনেতা যেহেতু রাজ্যের জনজাতি সম্প্রদায়ভুক্ত, সেহেতু এই যে জাত প্রসঙ্গটা, এটা কিন্তু রাজ্যের আপামর 31% জনজাতিদেরকেও অপমান করা বোঝায়। সেই জায়গায় দাঁড়িয়ে তিপ্রাসারা এখন চুপ, কি বলবেন?
প্রথমত আপনার যে আপনার প্রশ্নের প্রথম ভাগটা, এই যে বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী এখন হুঙ্কার দিচ্ছেন, এটা তো দুঃখজনক হলো সত্য। ভারতীয় জনতা পার্টি 2018-র পর আমাদের রাজ্যে প্রথম যে কাজটা করেছে খুব খুব নিষ্ঠা সহকারে, সেটা হলো গণতন্ত্রকে একদম ধোলাই পিটাই করা, গণতন্ত্রকে জবাই করা। এবং এই সশস্ত্র গুন্ডা বাহিনীকে ব্যবহার করে, হেলমেট বাহিনী, বাইক বাহিনীকে ব্যবহার করে বিরোধীদের তছনছ করে দাও। বিরোধীদের কাজকর্ম করার সুযোগই নেই ত্রিপুরাতে। এর মধ্যে যেখানে কাজকর্ম করা হয় সেখানে আক্রমণ নামিয়ে আনা হয়। এটাকে এখন বিজেপি দলের জনসমর্থন ক্রমশ তলানিতে যাচ্ছে। নিজেদের কর্মীদের চাঙ্গা করার জন্য মাঝে মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী হুঙ্কার দিচ্ছেন, শেষ করে দেবেন, শেষ কমিউনিস্টদের। এই হুঙ্কারগুলো তো ফেসিজমের লক্ষণ এবং তারা ফেসিজমকে রাজ্যে প্রয়োগ করছেন। প্রথমত একটা জিনিস আপনি বললেন। আর রাজ্যের বিধানসভার বাইরে তারা যে রাজনীতিটা করছে সেই রাজনীতি হলো চরম অসহিষ্ণু, গণতন্ত্র বিরোধী ফেসিস্ট রাজনীতি, যে রাজনীতিতে কথা বলার অধিকার, মত প্রকাশ করার অধিকার, ভোটদানের অধিকার তারা স্বীকার করে না। তারা বাহুবলে তারা বাইক বাহিনী, হেলমেট বাহিনী দিয়ে, পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে জনগণকে দাবিয়ে রাখতে চায় এবং বিরোধীদেরকে মুখ বন্ধ করতে চায়। এটা তারা করছে এবং বিধানসভার মধ্যে এর প্রতিফলন পড়ছে। যিনি এই কথাগুলো বললেন উনি উনার এলাকায় তো কোনো কথা বলার অধিকার নেই। উনি যে এলাকা থেকে নির্বাচিত হয়ে আসেন, মোহনপুর এলাকাতে, সেখানে তো গণতন্ত্র বলতে কিচ্ছু নেই। সেখানে তো বিরোধীদের উনি ঘরের মধ্যে ঢুকিয়ে রেখেছেন, ঘর থেকে বেরোলেই আক্রান্ত হয় বিরোধীরা। এটা একটা দিক। বিধানসভার মধ্যে যেটা হচ্ছে সেটা বিধানসভার বাইরে রাজ্যে সর্বত্র গত 7 বছর ধরে তারা যা করছেন তারই প্রতিফলন বিধানসভার মধ্যে হচ্ছে। আর যেটা আপনি বললেন বিরোধী দলনেতাকে জাত তুলে গালাগাল করা, এটা তো আপনি সঠিকভাবেই বলেছেন। রাজ্যের 31% উপজাতি কিংবা জনজাতি মানুষ কিংবা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তাদেরকে অপমান করা আর জাত তুলে গালাগাল করা, এটা কিন্তু আইন বিরোধী কাজ। SC ST prevention act অনুযায়ী তফসিলি জাতি, তফসিলি উপজাতি সম্প্রদায়ের মানুষকে কোনোভাবেই তাদের জাত তুলে গালাগাল করা যায় না, এটা তাদের মানবিক মর্যাদার পরিপন্থী। এখন আপনি তিপ্রা মথার কথা বললেন, তারা মুখে তিপ্রা থানসার কথা বলে, কিন্তু তারা কিন্তু কার্যত দেখিয়ে দিয়েছে তারা বিজেপি দল কিংবা শাসক দলের একদম ঝোলার মধ্যে ঢুকে গেছেন। তারা উপজাতিদের স্বার্থ, জনজাতি কিংবা আদিবাসীদের বৃহত্তর স্বার্থে তারা চিন্তা করে না। তাদের একমাত্র চিন্তা হচ্ছে সংকীর্ণ ব্যক্তিগত স্বার্থ এবং তারা আবেগের মধ্য দিয়ে পাহাড়ি বাঙালি বিভেদ সৃষ্টি করে বিজেপির হাত শক্তিশালী করছে। এবং এই যে বিরোধী দলনেতাকে ওইভাবে গালিগালাজ করা হলো, তার জন্য কোনো দুঃখ প্রকাশও করা হলো না। অনেক সময় আমরা হতে পারে উত্তেজনার মুহূর্তে একটা কথা মুখ থেকে ফসকে বেরিয়ে গেছে, তার জন্য দুঃখ প্রকাশ করে নিলেই হতো, আমি দুঃখিত, তাহলেই ব্যাপারটা সেরে যেত। কিন্তু আমি দেখলাম যারা বলেছেন, যিনি বলেছেন, যার তার দল, তারা কিন্তু একে সাপোর্ট করছেন। এটা আরেকটা ভয়ঙ্কর ইঙ্গিত। এইভাবে মানুষের সামনে অন ক্যামেরা তারা উনি এভাবে কুৎসিত অঙ্গভঙ্গি করে বললেন মেলা মাঠে পাঠিয়ে দেবেন, তারপরে জাত তুলে অপ্রিয় কথা বললেন, গালাগাল করলেন, তার জন্য দুঃখ প্রকাশ কিন্তু এখন অবধি নেই। অনেক সময় আমরা ধরে নিলাম হিট অফ মুভমেন্ট, একটা তো কথা বেরিয়ে গেছে মুখ ফসকে, তার আন্তরিক ইচ্ছা ছিল না, এখন দুঃখ প্রকাশ করলে তো দুঃখ প্রকাশ করছে না। আর তিপ্রা মথার ভূমিকা তো আরও নিন্দনীয়, তারা তো সমর্থন করছেন।
31% জনজাতিকে অপমান করা, তাকে সমর্থন করছেন। কোথায় তারা ত্রিপুরা থানসার স্বার্থ দেখছেন? তারা তো থানসার নাম করে তারা ব্যক্তি স্বার্থ, তাদের দলীয় স্বার্থ দেখছেন।
একটা বিষয় হচ্ছে যে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম বিরোধী দলনেতা একটা প্রিভিলেজ মোশন কালকে পিটিশন জমা করেছিলেন। আজকে দেখা গেল যিনি বিধানসভার অধ্যক্ষ রয়েছেন তিনি একই পিটিশন যেটা মন্ত্রী মহোদয়ের কাছ থেকে পেশ করা হয়, বিরোধী দলনেতার কাছ থেকেও পেশ করা হয়, উনি বলছেন যে মন্ত্রীবাবু নাকি আগে সেটা জমা করেছেন এবং কথা বলে বিরোধী দলনেতার যে জমা করা পিটিশন সেটাকে উনি বাতিল করে দেন। এই বিষয়টা নিয়ে
এই ক্ষেত্রে আমি বলবো, বিধানসভার মধ্যে অধ্যক্ষের এখতিয়ারের মধ্যে পড়ে উনি কী সিদ্ধান্ত নেবেন না নেবেন, এটা অধ্যক্ষের এখতিয়ারের মধ্যে পড়ে। অধ্যক্ষ যে যা বুঝবেন তা করবেন, এই সম্পর্কে আমাদের মন্তব্য করা ঠিক নয়। কিন্তু আমি একটা কথা বলবো মাননীয় বিধানসভার অধ্যক্ষকে, আমি গতকালও একটি সাক্ষাৎকারে বলেছি, মাননীয় অধ্যক্ষের দায়িত্ব আছে বিধানসভার পবিত্রতা রক্ষা করা, বিধানসভার মর্যাদা রক্ষা করা, বিধানসভা যাতে মানুষের সুখ দুঃখ নিয়ে কথা বলার জায়গা হয়, বিধানসভা যাতে মানুষের যন্ত্রণা নিয়ে কথা বলার জায়গা হয়, বিধানসভা যাতে সরকারের কাছে জবাবদিহিতা দাবি করতে পারে সেরকম একটা পরিবেশ তৈরির দায়িত্ব অধ্যক্ষের। অধ্যক্ষকে মনে রাখতে হবে, উনি নিশ্চয়ই মনে রাখবেন, আমরা আশা করি যে উনি বিধানসভার অধ্যক্ষ, উনি কোনো দলের টিকিট নির্বাচিত হতে পারেন, কিন্তু আমাদের সংসদীয় গণতন্ত্রের পরম্পরা বলে যেটা হওয়া উচিত, একবার অধ্যক্ষ নির্বাচিত হলে তার কোনো দলীয় আনুগত্য থাকবে না, তিনি দেখবেন সবার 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 স্বার্থ, how interest of the assembly, interest of the members. এবং আরেকটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সংসদীয় গণতন্ত্রে বিধানসভা কিংবা লোকসভা, সেটা হচ্ছে আসলে floor of the house is for the opposition. এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। অধ্যক্ষেরও দায়িত্ব আছে বিরোধীদের কথা বলার অধিকার সংকুচিত না হয় সেটা দেখা, কারণ অ্যাসেম্বলিটা হচ্ছে ফর the opposition. কারণ কেন অপোজিশনের মাধ্যমে জনগণ সরকারের কাছে জবাবদিহিতা দাবি করে। আমি তো সরাসরি সরকারের কাছে জবাবদিহি চাইতে পারি না, সাধারণ নাগরিক, সুযোগ কম। আমি ভোটে 5 বছর পর একবার আমার ভোট না দিয়ে ভোট দিয়ে আমি সরকারের প্রতি আমার সমর্থন কিংবা আমার বিরূপতা প্রকাশ করতে পারি, কিন্তু প্রতিদিনের সরকারি কাজকর্মে আমাকে জবাবদিহি চাওয়ার একমাত্র সুযোগ হচ্ছে এমএলএদের মাধ্যমে। সেই কারণে এমএলএদের ভূমিকা গুরুত্বপূর্ণ, বিরোধী এমএলএদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অপোজিশন ছাড়া ডেমোক্রেসি হয় না। আমাদের দেশে, আমাদের রাজ্যে অপোজিশনকে দরমুজ করে তরমুজ পিটাই করার চেষ্টা হচ্ছে। অধ্যক্ষের দায়িত্ব বিরোধীদের স্বার্থ রক্ষা করা, বিরোধী অধিকার সদস্যদের অধিকারকে রক্ষা করা, তারা যাতে বিধানসভায় কথা বলতে পারেন। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখছি সারা দেশেই অধ্যক্ষরা অনেক ক্ষেত্রেই সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করছে না বলে অভিযোগ কিন্তু উঠছে বারবার। অধ্যক্ষের দায়িত্বটা অধ্যক্ষের অনেক ক্ষেত্রে পালিত হচ্ছে না বলে আমাদের মনে হচ্ছে। অধ্যক্ষের ক্ষমতা আছে, এখতিয়ার আছে, উনি বিধানসভাকে পরিচালনা করবেন, উনি কীভাবে পরিচালনা করবেন উনি ঠিক করবেন, কিন্তু যেটা সর্বাধিকার, সর্বোচ্চ অগ্রাধিকার পাওয়ার কথা সেটা হলো বিরোধীদের কথা বলার অধিকার, সেটা কিন্তু নেই, সেটা হচ্ছে না। এটা একটা এটা একটা আশঙ্কার বিষয়। আর এইভাবে যদি বিধানসভা চলতে থাকে তাহলে মানুষের তো ভরসা থাকবে না। আজকে বিধানসভায় আপনি যে ভিডিওটা দেখলাম, আমি যেভাবে কথা বলছেন, আমি গতবারও বলেছি, আমি এটা বিশ্বাস মনে করি এই ভাষায় এই অঙ্গভঙ্গিতে কথা বলতে পারেন রাস্তার উচ্ছৃঙ্খল ছোকরারা, কোনো সাধারণ যুবকরা এইভাবে কথা বলেন না। কিন্তু এই ধরনের প্রবীণ রাজনীতিবিদরা যে এইভাবে কথা বলেন, তাহলে তো ভয়ঙ্কর অবস্থা। আজকে আমাদের প্রশ্ন উঠছে, আমরা কোথায় আছি, কোথায় যাচ্ছি, শিশুরা, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা কী শিখবে এদের কাছ থেকে?
এই যে গোটা বিষয়টা মূলত যে জাত প্রসঙ্গকে কেন্দ্র করে যে সমস্ত গণ্ডগোলটা যাই হচ্ছে বিধানসভার মধ্যে, তো আইন কি বলে, মানে এ ধরনের জাত নিয়ে কাউকে?
এটা প্রথমত হলো, বিধানসভার অভ্যন্তরে কোনো ঘটনা ঘটলে এটা সম্পূর্ণ স্পিকারের এখতিয়ারে থাকে। বিধানসভাটা সদস্যদের তুলে প্রিভিলেজ আছে, অ্যাসেম্বলির মধ্যে যা হবে সেটা বাইরে বিচার করা যাবে না, অধ্যক্ষই বিচার করবেন, অধ্যক্ষই ঠিক করবেন এটা অনুমোদনযোগ্য বক্তব্য কিনা। অধ্যক্ষ যদি মনে করেন এটা অনুমোদনযোগ্য বক্তব্য নয়, তাহলে তিনি সে বক্তব্য সভার কার্যবিবরণী থেকে এক্সপাঞ্জ করবেন, বাদ দেবেন কিংবা সংশ্লিষ্ট সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কিন্তু আমরা এখনও এরকম কোনো ব্যবস্থা নিতে দেখলাম না। আর জাত তুলে যদি বাইরে এরকম আলোচনা গালিগালাজ হতো, তাহলে তো এটা SC ST prevention অ্যাক্টে এফআইআর করা যায়। কিন্তু বিধানসভার মধ্যে যেহেতু সেটা অধ্যক্ষের বিচারাধীন, সেখানে অন্যভাবে এফআইআর করা যাবে না। কিন্তু অধ্যক্ষকে দায়িত্ব পালন করতে হবে। আর এটা তো কোনোভাবেই একজন মানুষকে তার জাত তুলে গালিগালাজ করা যায় না, এটা তো আমাদের আইন বিরোধী এবং মানুষের মর্যাদার বিরোধী। আমরা যে সৌভ্রাতৃত্বের কথা বলি, আমরা যে বলি সব মানুষ সমান, মানুষের পরিচয় তার জন্ম দিয়ে হবে না, মানুষের পরিচয় হবে তার কর্ম দিয়ে, তার স্বীকৃতি দিয়ে। এটাকে নস্যাৎ করে এবং একজন জনপ্রতিনিধি এই ধরনের কথা বলেন, অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত নিন্দনীয়, অশোভন আচরণ।
আমরা একেবারে আমাদের আলোচনার আজকে শেষ পর্যায়ে। আমাদের মূল উদ্দেশ্যটা ছিল এই যে বিধানসভা অধিবেশনে একটা কটাক্ষকে ঘিরে বিগত বেশ কয়েকদিন যাবৎ যে জোর জল্পনা চলছে, যে আলোচনা চলছে, সেই বিষয়গুলি নিয়ে আমরা আইনিভাবে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, কি হতে পারে কি না হতে পারে, সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যই মূলত আজকের এই আলোচনা ছিল।
আমার একটা কথা মনে হয়, আমার মনে হচ্ছে এগুলো তারা ইচ্ছা করেই করছে, যাতে করে এই যে বাজেটের দেখুন, এই যে আমি 40 লক্ষ অনিয়মিত, 40,000 অনিয়মিত কর্মচারী, তাদের নিয়ে বাজেটের কোনো কথা নেই।
এবং
তো এই মানুষের জীবন জীবিকার সমস্যা নিয়ে কোনো কথা নেই, বাজেটের কত ফাঁফা প্রতিশ্রুতি আছে, এগুলো নিয়ে যাতে আলোচনা না হতে পারে, এগুলোর দিকে যাতে মানুষের দৃষ্টি যেতে না পারে, তার জন্য আমার মনে হচ্ছে এগুলো এই ধরনের ঘটনা তৈরি করে মানুষের দৃষ্টিকে সরিয়ে দাও, বিধানসভাতে যাতে কোনো গঠনমূলক আলোচনার সুযোগ বিরোধীরা না পায়, তারা একটা পরিস্থিতি তৈরি করো, তার জন্য এগুলো করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিত হবে। এটা একটা উদ্দেশ্য থাকতে পারে, কারণ সরকার বিধানসভার বিরোধীদের প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে ভয় পাচ্ছে, কারণ তাদের ভাড়ারে প্রাপ্তি নেই, বাজেটকে ডিফেন্ড করার মতো কিছু নেই, কুৎসিত অঙ্গভঙ্গি করে বক্তৃতা করলে তো বাজেটকে ডিফেন্ড করা যায় না, কিংবা যা খুশি বললেই হবে না, কিন্তু বাস্তবে দেখানো যায় যে বাজেটে মানুষের জন্য কিছু, অন্তঃসারশূন্য বাজেট। এইগুলো যাতে আলোচনায় না আসে, এগুলো যাতে হাইলাইটেড না হয়, তাহলে এই ধরনের নন ইস্যুকে ইস্যু করে ধমক দিয়ে চমক দিয়ে বিরোধীদের মুখ বন্ধ করে দাও, এটা একটা প্রচেষ্টা তাদের।
একেবারেই। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু প্রধান বিরোধী দল যে সিপিআইএম রয়েছেন, তারা কিন্তু এই সপ্তম বাজেট অধিবেশন কিন্তু তারা বয়কট করছেন এবং আগামী যে কদিন এই অধিবেশন চলবে তারা তাতে অংশগ্রহণ করবে না। একটা প্রধান বিরোধী দল ছাড়া একটা বাজেট অধিবেশন এভাবে চলা এবং সেটা আখেরে পাশ হয়ে যাওয়া কতটা রাজ্যের মানুষের জন্য, আপামর মানুষের জন্য এটা কতটা ভালো?
এটা তারা বিরোধী দল সিপিআইএম দল কি তাদের সংসদীয় কৌশল নেবেন তারা ঠিক করবেন, তারা যেটা ভালো বুঝেছেন করেছেন, কিন্তু এতে নিট লাভটা কী হলো? এমনিতেই বিধানসভা বসে, এখন বছরে মাত্র 34 দিন আমাদের বিধানসভা বসে, বিধানসভা বসছেই না, 34 দিন মাত্র বিধানসভা বসে, এর মধ্যে এফেক্টিভ সেশন কতদিন হয়, এফেক্টিভ আলোচনা কতদিন হয়? প্রায় সবটাই তো বিরতি, ওয়াকআউট কিংবা হট্টগোল কিংবা মুলতুবিতে শেষ হয়ে যায়। তো বিধানসভা কতটুকু বসছে? যেখানে আমাদের দেশের সিদ্ধান্ত ছিল, এই যে সর্বসম্মত সিদ্ধান্ত, বছরে কমপক্ষে 100 দিন বিধানসভা বসতে হবে, এটা দিন দিন কমিয়ে আনছে। কেন বিধানসভাকে তারা ফেস করতে ভয় পায়? কারণ বিধানসভায় প্রশ্নকে তারা এড়াতে যায়। এই যে বাজেট নিয়ে আলোচনা হলো, এতে লাভটা কার হলো? লাভটা হলো সরকারের, আর ক্ষতি কার হলো? সাধারণ মানুষ, সব অংশের সাধারণ মানুষের। বিধানসভা কেন? বিধানসভা তো সরকারের কাছে জবাবদিহি চাওয়ার একটা জায়গা বিধানসভা, এটি তো ডেমোক্রেসির মূল কথা। সরকার বিধানসভার কাছে জবাবদিহি করতে বাধ্য। এখন বিধানসভার অধিবেশন পরিকল্পিতভাবে কমে দিচ্ছে, এটা এখন না, 18 না, আগের থেকেই কমে আসছে। এখন 34 দিন না 35 দিন এসে দাঁড়িয়েছে, এখানে ন্যূনতম 100 দিন হওয়ার কথা। এবং 34 দিন 35 দিনের মধ্যে এফেক্টিভ সেশন কত হয়? এফেক্টিভ সেশন 7-8 দিনও হয় না। এই বাকিটা সব এই চিৎকার চেঁচামেচি অঙ্গভঙ্গি কত করেই চলে যায়। এতে তো গণতন্ত্রই অক্ষুণ্ণ হয়ে পড়ছে। এটাই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
আমরা এইটুকু বলতে পারি যে ত্রিপুরা বিধানসভায় এই মুহূর্তে যা কিছু চলছে তা নজিরবিহীন ঘটনা এবং স্বাভাবিকভাবেই খুবই উদ্বেগজনক এবং নিন্দনীয় একটা বিষয় যে পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে আপামর জনসাধারণের কাছ থেকেও এমন প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে যে পবিত্র বিধানসভা যাকে আমরা বলি, সেই বিধানসভার পবিত্রতা কিন্তু ক্রমেই নষ্ট হয়ে চলেছে। তো আমরা আমাদের আলোচনা আজকে আর দীর্ঘায়িত করব না। বিধানসভা সংক্রান্ত এই যে ঘটনাগুলি হয়েছে সেগুলির পরিপ্রেক্ষিতে আরও বেশ কিছু বিষয়বস্তু রয়েছে যেগুলি আমরা আলোচনা পর্যালোচনার মাধ্যমে আপনাদের কাছে পরবর্তী সময়ে তুলে ধরব। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন আলোচনায় শ্রী পুরুষোত্তম রায় বর্মন। নমস্কার স্যার। আজকে আলোচনা এখানেই শেষ করব এবং সবাই অবশ্যই অন্যান্য আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।